রাষ্ট্রায়ত্ত তাপবিদ্যুৎ কেন্দ্রের কালো ছাইয়ে ঢেকে যাচ্ছে গোটা এলাকা। শ্বাসকষ্ট, পেটের সমস্যা এবং চোখের ক্ষীণ দৃষ্টি, এমন সমস্যা দেখা দিচ্ছে। আবার সেই ছাই পরিবহনের সময় পুকুরে পড়তে পড়তে ছাই পুকুরে পরিণত হয়ে গিয়েছে। সেই পুকুরের জলে হাত দেওয়াই আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। তারই প্রতিবাদে বৃহস্পতিবার দুপুরে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কার্যালয় ঘেরাও করে বিক্ষোভে গোপাল মাঠ ভূমি রক্ষা কমিটির সদস্যরা। উত্তেজনা সামাল দিতে পৌঁছয় Durgapur থানার পুলিশ। অভিযোগ, দামোদর ভ্যালি কর্পোরেশনের আধিকারিকদের কাছে ছাই ফেলা বন্ধ করার দাবি জানানো হলেও কোনো সদুত্তর মেলেনি। Durgapur এর মহকুমার শাসক এবং দূষণ নিয়ন্ত্রণ পর্ষদেও এই সমস্যার কথা জানানো হলেও কোনো সুরাহা মেলেনি। শেষমেশ গোপাল মাঠ ভূমি রক্ষা কমিটির সদস্যরা Durgapur এর সিটি সেন্টারে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ দেখায় তৃণমূল। ভূমি রক্ষা কমিটির সভাপতি ধ্রুবজ্যোতি মুখার্জি বলেন, আমরা সুস্থভাবে বাঁচতে পারছি না। রাষ্ট্রায়ত্ত দামোদর ভ্যালি কর্পোরেশনের তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে একের পর এক ছাই বোঝাই ডাম্পার কোনো ঢাকা ছাড়াই যাতায়াত করে। ফলে ডাম্পার থেকে সেই ছাই উঠতে উঠতে এলাকার পাশ হয়ে যাতায়াত করে। সেই ছায়া কার্যত ঢেকে যাচ্ছে গোটা এলাকায়। গোপাল মাঠের মানুষের জীবন অতিষ্ঠ হয়েছে বর্তমানে। আগামী পনেরো দিনের মধ্যে এই সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব।
আমরা গত সাত ছয় দু হাজার চব্বিশ তারিখে pollution দপ্তরে চিঠি করে গেছিলাম যে আমাদের গোপাল মাঠের সংলগ্ন যে ছাই পুকুরটি আছে, খোলা ছাই পুকুরটি, তার জন্য গোপাল মাঠ সহ বিস্তীর্ণ এলাকার মানুষের জনজীবন বিপর্যস্ত হয়ে যাচ্ছে, ভবিষ্যৎ প্রজন্মের বাঁচা মরার ব্যাপার হয়ে যাচ্ছে, ঘরে ঘরে ইনহেলার লাগছে। আমরা অনুরোধ করেছিলাম, এসডিএম সাহেবকে চিঠি করেছিলাম যে আপনারা দয়া করে ব্যবস্থা নেন। দেখতে পারবেন কীভাবে খোলা ডাম্পার বিনা কোনো আবরণ ছাড়া খোলা ডাম্পারে অন্ডাল ডিভিসির যে সিন্ডিকেট আছে, সে সিন্ডিকেট কীভাবে ছাই পরিবহন করছে। আমাদের প্রতিবাদ একটাই যে গোপাল মাঠের মানুষ যদি জমি না দিত এই Durgapur শহরের জন্ম হতো না, কিন্তু তারপরও আজও আমরা এই শহরে দ্বিতীয় শ্রেণীর নাগরিক নাগরিকের মতন বসবাস করছি। আমরা কেন ওইভাবে বসবাস করব? যে আপনারা পনেরো দিন সময় দিলাম, পনেরো দিনের মধ্যে আপনারা যদি ছাই পুকুর বন্ধ করতে না পারেন, আগামী দিনে এইখানে গোপাল মাঠের হাজার হাজার লাখ লাখ মানুষ আসবে, অন্ডাল গ্রাম দুপচুড়ার লাখ লাখ মানুষ আসবে, নিয়ে এই এলাকা।
যদিও Durgapur এর দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের ইঞ্জিনিয়ার অরূপ দে বলেন, আমরা অভিযোগ শুনলাম, ব্যবস্থা গ্রহণ করা হবে। এখন দেখার কত দিনে দূষণমুক্ত হয় Durgapur. Durgapur থেকে অনুসূয়া সিনহার রিপোর্ট, Onkar Bangla.